আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের সামনে এই মুহূর্তে রাত 12টার সময় মিরপুর অন্তর্গত থেকে সাকিব মিয়াজি চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা থেকে খুব সুন্দরভাবে আমাদের সামনে ইসলামিক নাত, গজল, কোরআন তেলাওয়াত থেকে আংশিক একটু পরিবেশন করার জন্য বিনীত আবেদন জানাচ্ছি। দয়া করে আমাদেরকে একটু নাত, গজল, কোরআন তেলাওয়াত থেকে একটু শোনাবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
মারহাবা। মাশাআল্লাহ।
وجاهدوا في الله حق جهاده.
আল্লাহু আকবার।
هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج.
আল্লাহু আকবার।
ملة أبيكم إبراهيم.
মাশাআল্লাহ।
هو سماكم المسلمين.
মাশাআল্লাহ।
من قبل وفي هذا ليكون الرسول شهيدا.
মাশাআল্লাহ।
يكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس.
আল্লাহু আকবার।
فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله.
আল্লাহু আকবার।
هو مولاكم فنعم المولى ونعم النصير.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
صدق الله المولانا العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা ইয়া মারহাবা। চাঁদপুর জেলা থেকে হাজীগঞ্জ অধীনস্থ ৮ নং হাটিলা পূর্ব ইউনিয়নের বলিয়া গ্রামের কৃতি সন্তান সাকিব মিয়াজি সাহেব আমাদের সামনে খুব সুন্দরভাবে কোরআন তেলাওয়াত পরিবেশন করেছেন। আপনাকে জানাই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। ইনশাআল্লাহ আশা রাখছি সকলের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আমার কাছে খুবই সুন্দর লাগছে, আমার হৃদয় একদম পুরা শীতল হয়ে গেছে। আপনারা দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখতেছেন আজকের আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না যে কে কোন জায়গা থেকে আপনারা আজকের আমাদের এই ভিডিওটি দেখেছেন, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমেন্টস করতে কেউ ভুলবেন না। যারা আমাদের চ্যানেল এবং পেজের সাথেই আছেন, যারা নতুন দেখতেছেন অবশ্যই আমি বলবো ফেসবুক থেকে হলে লাইক, ফলো, শেয়ার করে আমাদের সাথে থাকার জন্য এবং ইউটিউব চ্যানেল হলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে দিবেন, কারণ প্রত্যেকদিন ইনশাল্লাহ আপনাদের জন্য একটু করে হলেও ইসলামিক এরকম পরিবেশন নিয়ে আসব।
সামনের দিকে হয়তো বা আপনাদের আরো ভালো কিছু যদি সাপোর্ট পাই, ইনশাল্লাহ আরো খুব সুন্দরভাবে আপনাদের সামনে পরিবেশন আমরা নিয়ে আসব। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সকলে মিথ্যা কথা বলবেন না, সঠিক পথে চলবেন, হালাল খাবার খাবেন, হালাল পথে থাকবেন। ধন্যবাদ।